কোরবানীর সামর্থ্য থাকা সত্ত্বেও কেউ কোরবানি না দিলে গুণাগার হবেন কিনা যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির বস্তু দেওয়া যাবে মৃত আত্মীয় নামে কোরবানি করা যাবে গ্রাম কোরবানির নিসাব পরিমাণ সম্পদ সম্পর্কে বলবেন কতটুকু সম্পদ থাকলে কোরবানি করতে হবে কারণ কোরবানি গোস্ত ফ্রিজ রাখা যাবে কিনা পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে নাকি কা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে অপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় আমার বাবা মারা গেছেন আমার আম্মু নাকি চল্লিশ দিন জুতা পড়তে পারবেন না এটা কি কুসংস্কার পরিবারের বাবা বড় বাবার সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে বয়সে বড় মেয়েকে বিয়ে করা যাবে কি না নাপাক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা খাটের উপর নামাজ পড়া যাবে কিনা পুরুষে আনাগোনা থাকা সম্ভাবনা থাকলে নিকাব পরে নামাজ পড়া যাবে কিনা তাওহিদুল ইসলাম শজুব জানতে চেয়েছেন গোপনাঙ্গের লোম পরিষ্কার করলে কি গোসল ফরজ হয় না এর সাথে গোসল ফরজ এর কোনো সম্পর্ক নাই অজু করে নেব পরিষ্কার পরিচ্ছন্ন হবে নাপাক অবস্থায় হাদিস ইসলামের বই ধরা যাবে কিনা যেখানে আরবি লেখা আছে ধরা যাবে কোন অসুবিধা নাই কোরআনে কারিম যদি থাকে শুধু কোরআনে কারিম স্পর্শ করবেন না এছাড়া ইসলামী বই পুস্তক সেখানে হয়তো কোন একটা পাতায় আদা আদা লাইন এক লাইন হয়তো আরবি লেখা আছে বা হাদিসের মূল পাঠ আছে সেটি আপনি নাপাক অবস্থায় বা মাসিক চলা অবস্থায় ধরতে পারেন তাতে গুণা হবে না তো ফেরদাউস আপনি জানতে চেয়েছেন খাটের উপর নামাজ পড়া যাবে কিনা যে অবশ্যই যাবে খাটের উপর নামাজ পড়াতে কোনো অসুবিধা নেই অনেকে মনে করেন যে খাটের উপরে বা বিছানা চাদর উপর নামাজ পড়া যেন বিশেষ করে যদি ধোয়া থাকে পরিষ্কার থাকে না পাক দেখা না যায় কোনো না পাকে আলামত না থাকে তাহলে সেখানে চালা তাদের করতে কোনো অসুবিধা নেই তামিয়া সুলতানা জানতে চেয়েছেন পরিবারের বাবা বাবা সামনে মাথায় ওনা না থাকলে কি পাপ হবে না বোন পাপ হবে না আপনার বড় ভাই বা বাবার সামনে মাথার ওনা না থাকলেও পাপ হবে না কিন্তু ফিতনার এই যুগে যথাসম্ভব আপনি মাথার উপরে ওনা বা কিছু দিয়ে রাখতে পারলে ভালো কিন্তু আপনার চুল দেখা গেলে অবশ্যই পাপ হবে না কোনো অসুবিধা নেই আমি সয়েল জানতে চেয়েছেন কোরবানিগ্রস্ত ফ্রিজ রাখা যাবে কিনা হ্যাঁ কোরবানিগ্রস্ত ফ্রিজ রাখতে পারেন কোনো অসুবিধা নেই তবে ফ্রিজে আকার উদ্দেশ্যেই যেন কোরবানি না হয় কোরবানি করার পর গোস্ত থাকলো থেকে গেলো সেগুলো রেখে দিলেন ফ্রিজে অসুবিধা নেই ইসমাইল দেওয়ান জানতে চেয়েছেন পেঁয়াজ খেয়ে মসজিদে গেলে কি গুণা হবে পেঁয়াজ বলতে কাঁচা পেঁয়াজ যদি খান কাঁচা পেঁয়াজ খেয়ে সেই অবস্থা মসজিদে যে যাওয়া নিষেধ আদি সে স্পষ্ট নিষেধ আছে তার কারণে হলো মসজিদে ফেরেস থাকে অন্য মানুষরা আছেন কাঁচা পেঁয়াজ খেলে মুখে দুর্গন্ধ হয় সে দুর্গন্ধ নেই মসজিদে গেলে আশপাশের লোকদের কষ্ট হবে ফেরেস কষ্ট হবে সেজন্য আদি নিষেধ আছে অতএব কাঁচা পেঁয়াজকেও খাওয়ার পর ভালো করে মুখের দুর্গন্ধ দূর করে সেটি অন্য কিছু খেয়ে হোক ব্রাশ মেসক ইত্যাদি হোক যেভাবে হোক অন্য অন্য উপায় মুখের দুর্গন্ধ দূর করে তার প্রতি মসজিদে যাবেন এর পরের প্রশ্ন করেছেন মাহবাল আপনি জানতেছেন মৃত আত্মীয়র নামে কোরবানি করা যাবে কিনা মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে এ বিষয়ে গত নির্বাচিত প্রশ্নোত্তর লাইভে আমরা বলেছি মৃত আত্মীয়ের নামে কোরবানি করা যাবে রসুল আকরম সাল্লা সাল্লামের তরফ থেকে তার ওয়াফাতের বহুকাল পর আলী রাদিল্লা তাহলে কোরবানি করেছেন বা হাকিম মুসল আহমদ চৌবিন হাসিকে ব্যবহৃত হয়েছে সেই মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কোন কোনো আলমাইক ওলামাইকরাম বলেন যে জীবিত ব্যক্তির নামের সাথে অ্যাড করে এটা করতে যদিও জমহুরগণ সাধারণভাবেই মৃত ব্যক্তির তরফ থেকে আলাদা কোরবানি করার পক্ষে মত দিয়েছেন জায়েজ আছে ফাহিম বিনতে ফালুক জানতে চেয়েছেন পুরুষের আনাগোনা থাকার সম্ভাবনা থাকলে নেকাপুরে নামাজ পড়া যাবে কিনা জি অবশ্যই নেকাপুরের সাধারণ অবস্থায় নামাজ পড়া যাবে না কারণ নবী সাল্লাহ সাল্লাম চেহারা ঢেকে সালাদ পড়তে নিষেধ করেছেন এবং নারী পুরুষ সকলের জন্য সেটি সমানভাবে প্রযোজ্য কিন্তু কোনো ক্ষেত্রে যদি এমন হয় যে আপনি এমন জায়গায় সালাদ করছেন এখানে অন্য পুরুষরা আসা যাওয়া করার প্রচন্ড সম্ভাবনা আছে তাহলে সেক্ষেত্রে আপনি মেকআপ করে সালাতাদাই করতে পারবেন যেহেতু এটা বিশেষ ওজোর রয়েছে এমনি জাহিদুল ইসলাম জানতে চেয়েছেন আকিকা না দেওয়া থাকলে কি কোরবানি দিতে পারে আকিকার সাথে কোরবানি কোনো সম্পর্ক নেই দুটো সম্পূর্ণ দুই ধরনের ইবাদত আকিকা না থাকলেও কোরবানি দিতে পারে আকি না দিলেও কোরবানি দিতে পারে মালিক শাহ জাইন আপনি জানতে চেয়েছেন যারা কোরবানি দেয় সেসব আত্মীয়কে কি কোরবানির গোস্ত দেওয়া যাবে অনেকে গোস্ত না দিলে আবার মাইন্ড করেন তবুও তাদের প্রচুর গোস্ত হয় কোরবানি দিলেও তা কাউকে কোরবানির গোস্ত দেওয়া যেতে পারে কারণ আল্লাহ রব্বুল আলামিন কোরবানি গোস্ত সম্পর্কে করিম একাধিক জায়গা বলেছেন যে নিজে খাও অন্য মানুষদেরকে দাও যারা অভাবী মানুষের কাছে চায় তাদেরকেও দাও তার মানে এখানে আত্মীয় স্বজন যারা সলভেন্ট আছেন আত্মীয়তার তার বন্ধন স্বরূপ তাদের জন্য কিছু হাদি আপনি পাঠাতে পারেন এতে কোনো দোষের কিছু নেই অনি আক্তার বলুন আপনি জানতে চেয়েছেন পরিবারের ছেলে মেয়ে ভাই বোন ও স্বামী স্ত্রী মিলে এক নামে কোরবানি দিলে তা হবে কি না বনসোনিয়া পুরো পরিবার তরফ থেকে একটা কোরবানি দিলে যথেষ্ট হবে এ মর্মে বহু হাদিস পাওয়া যায় নবী আলাইসাদামে সেই সমস্ত হাদিস সামনে রেখে সৌদি আরবের ওলামা একরাম বলেন যে গোটা পরিবারের যিনি মূল কর্তা থাকবেন যার অধীনে যারা থাকবেন একান্ন ভক্ত তার ভরণ পোষণ দিয়ে চলবেন তাদের সবাই তরফ থেকে তিনি কোরবানি দিলে যথেষ্ট হয়ে যাবে কারণ বহু হাদিস নবী সাল্লাহ সাল্লাম বলেছেন যে আলাকুল্লি আ এলাতিন উদ হাইয়াতুন অথবা এই জাতীয় ভাষ্য যার অর্থ হলো যে প্রতিটি পরিবারের উপরে একটি করে কোরবানি আবশ্যক হয় যদিও ইমাম আজম ইমাম আবু হাইফ আল্লাহ সহ অন্যান্য মত হলো এক্ষেত্রে যে না প্রত্যেক বান ব্যক্তি তার তরফ থেকে কোরবানি দিতে হবে যার কাছে জাকাত দেয়ার মতো সম্পদ আছে তার তরফ থেকে কোরবানি তিনি দিবেন অতএব পরিবারে একাধিক সদস্য যদি অ্যাবিলিটি রাখেন তাহলে একাধিক সদস্যকেই দিতে হবে আর এই যে দ্বিতীয় মত যারা বলেন তারা প্রথম তারা পেশ করেছেন যে প্রত্যেক পরিবার তরফ থেকে একটা হলে হবে তারা ওইটা ব্যাখ্যা বলেন যে আসলে তখন একটা পরিবারে একজন কর্তা না সবাই তার অধীনস্থ থাকতেন একাধিক ব্যক্তি সাধারণত উপার্জন করতেন না যখন উপার্জন হয়ে যেতেন অক্ষ উপার হয়ে যেতেন ছেলেরা তখন তারা বিবাহ করতেন এবং স্বাভাবিকভাবে তাদের আলাদা পরিবার থেকে বলেছেন যেহেতু আমাদের সমাজে এখন একই পরিবার একাধিক ব্যক্তি উপার্জন করে জাকাতের দেওয়ার মতো অবস্থা তাদের হচ্ছে সেই জায়গা থেকে নাম আসলাম এটি বলেছেন যাই হোক তো দুটি মতেই আমি আপনাদের সামনে প্রেজেন্ট করলাম পরিবারের একাধিক ব্যক্তি যদি সমর্থবান থাকেন তাহলে সেই একাধিক ব্যক্তি কোরবানি তাদের তরফ থেকে করা অধিক অধিকতর নিরাপদ